আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে যাচ্ছে হচ্ছে একটা বিয়ের দাওয়াত, বিয়ের দাওয়াত খেতে। এটা হচ্ছে বেইলি রোডে। তো আমরা সবাই মিলে যাচ্ছি। এর আগেও এই বিয়ের হলুদে গিয়েছিলাম, কিন্তু হলুদের যে ভিডিওগুলো ওগুলো নেওয়া হয় নাই, ক্লিপগুলো নেওয়া হয় নাই। আর রাস্তায় বের হতেই পড়ে গেলাম জ্যামে। আর মাশাল্লাহ আকাশেও চাঁদ উঠেছে, দেখতেও ভালো লাগতেছিল। আর আমার এখান থেকে ক্যান্টনমেন্টের ভিতরে যেতেই আমার টাইম লেগেছে পঁয়তাল্লিশ মিনিট। আর ওইখান থেকে যে অফিসার্স ক্লাব বেইলি রোডে আছে সেখানে যেতে আমার প্রায় দেড় ঘন্টা সময় লেগেছে। রাস্তায় প্রচুর জ্যাম ছিল। এই তো আমরা দাওয়াতে চলে আসছি, প্রচুর লোক এখানে, সাড়ে তিন হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। বেসিক্যালি এখানে আসা হয়েছে আমার মেয়ের যে ফ্রেন্ড, ফ্রেন্ডের বড় ভাইয়ের বিয়ে, সেই প্রোগ্রামে। শুধু যে আমার মেয়ের ফ্রেন্ড তা না, ওরা আমাদের পারিবারিকভাবেও ওদের আমাদের আত্মীয়তার একটা সম্পর্ক রয়েছে। আর বিয়ে শাদিতে আসা হয় মূলত শুধু খাওয়া দাওয়ার জন্যই না, সামাজিক এসব প্রোগ্রামে আসলে আত্মীয় স্বজন আছে, সবার সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়। আর বেসিক্যালি আমরা যান্ত্রিক জীবনযাপন লিড করতেছি। এই ধরনের সামাজিক প্রোগ্রাম ছাড়া আসলে কেউ কারোর সাথে দেখা হয় না, সাক্ষাৎ হয় না, যোগাযোগই থাকে না বলতে গেলে। এখন বিয়ে শাদিতে যাওয়া বলেন, যে কোনো প্রোগ্রামে যাওয়া বলেন, আগে সবার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ছবি ওঠানো। সবাই যার যার মতো ছবি উঠাচ্ছে। আর এদিকে আমাদের খাবার দিয়ে দিয়েছে, খাবারগুলো খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ। আমরাও খুবই ক্ষুধার্ত ছিলাম, আমাদের যেতে যেতে অনেক লেট হয়ে গিয়েছিল। আর তো এই তো খাওয়া দাওয়ার পরে এখানে আমরা স্টেজে চলে আসলাম। সবাই সবার সাথে ছবি উঠাচ্ছে। এই তো নতুন বউ, নতুন জামাই, আর পিছনে হচ্ছে আমার মেয়ে, ওদের ফ্রেন্ড সবাই একসাথে। বিয়েটা হচ্ছে ছেলে মেয়ে উভয়ের জন্য একটা নতুন অধ্যায়। যদি ভালো লাইফ পার্টনার ভালো হয় তো ভালো, আর যদি খারাপ হয় তাহলে জীবনটাই শেষ। তবে লাইফে ভালো পার্টনার পাওয়াটা আসলে এটাও একটা ভাগ্যের ব্যাপার, সবার ভাগ্যে আসলে জোটে না। আমরা কিন্তু বেইলি রোডের অফিসার্স ক্লাব সেখানে এসেছিলাম এই বিয়ের প্রোগ্রামে। আর এখানে আসার পরেই অনেকের সাথে পরিচিত দেখা হয়েছে, কথা হয়েছে, অনেক ভালো লাগছে। সবাই আসলে অনেক আন্তরিক ছিল।
হোসেন, তুমি আমার ব্যাগটা ছাড়ো।
আর এদিকে আমার হিজাবটা সব ঠিকঠাক আছে নাকি একবার চেক করে নিলাম। এই তো বিয়ের প্রোগ্রামের লাস্ট পর্যায়ে সবার খাওয়া দাওয়া শেষ।
অনুরোধ জানাচ্ছি।
আর এই অফিসার্স ক্লাবের একটা সাইডে এই কফি কর্নার ছিল, কফি খাওয়ার ব্যবস্থা ছিল, কিন্তু আমরা যখন গিয়েছিলাম প্রচুর লাইন, তাই এইখান থেকে আবার চলে আসলাম। এখন সবার কাছ থেকে বিদায় নিব। আর নতুন দম্পতিদের জন্য শুভকামনা রইল, আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখুক, এই দোয়াই করি। এখান থেকে বের হওয়ার সময় আবার আরেকটা চান্স নেওয়ার চেষ্টা করলাম একটু কফি খাওয়ার জন্য। আসলে চান্সটা পাই নাই, অনেক ভিড় ছিল, তাই কফি না খেয়েই চলে যাচ্ছি। কিন্তু এখানকার পানটা অনেক ভালো ছিল। পান খেতে খেতেই সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।